বুদ্ধিমান জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না, তারা জীবনের সমস্যাগুলোকে মন থেকে মুছে ফেলার চেষ্টা করে। কেউ কেউ প্রতিশ্রুতি না দিলেও থেকে যায় সারা জীবন, আর কেউ কেউ প্রতিশ্রুতি দিয়েও নষ্ট করে দেয় সাজানো গোছানো জীবন। একজন বন্ধ্যা স্ত্রী তার স্বামীকে বলল, আরেকটি বিয়ে করুন, আপনার তো সন্তানের বাবা হওয়ার অধিকার রয়েছে। উত্তরে তিনি বললেন, আমি এমন কোনো সন্তানের বাবা হতে চাই না যার মা তুমি নও। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে মন ভাঙার ব্যথা কত। কিছু কিছু মানুষ এতটাই আপন হয় যে মাঝে মাঝে ভয় হয় আমাকে ছেড়ে গেলে আমার কি হবে। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। ভাগ্যের কাছে আমি হার মানিনি, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখ। বড় হলাম কিন্তু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। একটি চোখ কখনো একটি চোখকে দেখতে পারে না, তারপর বুকে কষ্ট হলে দুটি চোখ দিয়েই কিন্তু জল ঝরে। কষ্ট মধুর হয়ে যায় যদি তুমি দাও সেটা, মুখের কথাও হয় যে গান যদি তুমি গাও। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। ভুলটা শুধু আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। কোনো মানুষকে ছেড়ে থাকতে অনেক কষ্টের, কিন্তু তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। তার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। রাগী মানুষের রাগটাই সবাই দেখে, কিন্তু কষ্ট কিংবা ভালোবাসা কেউ দেখে না, যেটা মনের গহীনে লুকিয়ে থাকে। কিছু কিছু মানুষ আছে এই পৃথিবীতে যারা সুখটাকে নিয়ে বলে ভালো থেকো। এখন দুঃখ অনেকটা মূল্যবান সম্পদের মতো, কেবলমাত্র প্রিয়জনদের কাছে প্রকাশ করি। জীবনযুদ্ধে আপনি যদি সফল হন তবে পরিবারের সবাই দাবিদার, আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনি একাই অংশীদার। পৃথিবীতে সবচেয়ে বাজে অভ্যাস হচ্ছে কাউকে বিরক্ত করা। সময়টা ঘুরে যায়, থেমে যায় চাকা, বাহির সাজাতে থাকি ভিতরটা ফাঁকা। অর্থ আর স্বার্থ দুটোই একে অপরের পরিপূরক। অর্থ ফুরিয়ে গেলে সমাজের চোখে আপনি মূল্যহীন, আর স্বার্থ ফুরিয়ে গেলে কিছু সম্পর্কের কাছে আপনি মূল্যহীন।
কেউ ফিরবে না জেনেও তার ফিরে আসার অপেক্ষা করাটা পৃথিবীর শুদ্ধতম ভালোবাসা। আর কেউ অপেক্ষা করছে জেনেও তার অপেক্ষার মূল্যায়ন না করাটা পৃথিবীর দীর্ঘতম অবহেলা। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একদিন মানুষকে খুব একা করে দেয়। কারো উপর বেশি নির্ভর হওয়া ঠিক নয়। যখন জীবনে আর কিছু বাকি থাকে না, তখনই মানুষ নিজের ভুল বুঝতে পারে। হিংসা করে কাউকে হারাতে পারবে না, বরং যাকে হারানোর জন্য হিংসা করছেন সেই জিতে যাবে। ধৈর্যের অভাবের কারণে অনেক বড় বড় সম্ভাবনা ধ্বংস হয়ে যায়। ভালোবাসি বলার মতো যদি ভালোবাসা এত সহজ হতো, তবে ভালোবাসাটাই কখনো বিচ্ছেদ হতো না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা না দিলে দাঁত পড়ে যাওয়ার পর আফসোস করার কোনো মানে হয় না। কেউ কাউকে ভুলে যেতে পারে না, প্রয়োজন শেষ হয়ে গেছে তাই আর যোগাযোগ রাখে না। সুখ অল্প সময়ের জন্য ধৈর্য দেয়, কিন্তু ধৈর্য চিরন্তন সুখ নিয়ে আসে। সবচেয়ে কাছের মানুষটাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমি থাকতে পারো। ভাগ্য আর পরিস্থিতি যখন একসাথে খারাপ হয়ে যায়, তখন মানুষ জেতার আশা বাদ দিয়ে হেরে যাওয়া মেনে নেয়। একটা মানুষের মন ছোঁয়ার আগে তার দুঃখগুলো অনুভূতি দিয়ে শুনে দেখো, তবে তাকে ছেড়ে যাওয়ার কথা কখনোই তোমার মনে আসবে না। চোখের জল সবারই চোখের জল সবাই দেখতে পেলেও হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কখনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থেকে যায় সারাটা জীবন। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে ভালো নয়। জীবনে ক্ষতির ক্ষত মেনে নিতে পারলেই তুমি সুখী। তিন ধরনের মানুষের থেকে সবসময় সাবধান থাকুন। নাম্বার এক, হতে পারে আপনার বন্ধু হয়তো আপনার সঙ্গে ভালো আচরণ করছে, কিন্তু অন্য কোনো নির্দোষ মানুষকে অহেতুক আঘাত করেই চলেছে বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এমন বন্ধু খুব সাংঘাতিক। আজ অন্যদের সঙ্গে করছে, কাল আপনার সঙ্গেও করতে পারে। তাই এমন বন্ধুকে নিজ বাড়িতে জায়গা দেওয়া থেকে বিরত থাকুন। নাম্বার দুই, ষড়যন্ত্রকারী মনোভাবের মানুষদের এড়িয়ে চলুন। এরা সবসময় চেষ্টা করে অন্যের ক্ষতি করে বা অন্যকে সমস্যায় ফেলতে। এই ধরনের মানুষকে ভুলেও বাড়িতে ঢুকতে দেবেন না। নাম্বার তিন, যেসব মানুষ আপনার বাড়ির মানুষের সম্পর্কে আপনাকে কুমন্ত্রণা বা নেতিবাচক কথা শোনায়, তাদের থেকে দূরে থাকুন। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়া খুব দরকার। শত্রুকে চুপ থেকে পরাজিত করতে হলে প্রথমত আপনাকে মহান হতে হবে। মহান চরিত্রে মানুষ হন। প্রতিশোধের মতো তুচ্ছ ঘটনা মনের ভিতর পুষে রাখলে আপনি মহান হতে পারবেন না। আপনি কি মহান কিছু না হতে পারলে পূর্ণ সফলতা অর্জন করতে পারবেন না। হ্যাঁ, আমি এই শব্দের জন্যই বলছি, আপনার সফলতাই হবে আপনার শত্রুর জন্য সবচেয়ে বড় প্রতিশোধ।
মনে রাখবেন, প্রতিশোধ নিতে চা মনে রাখবেন প্রতিশোধ নিতে হলে কাউকে শারীরিক বা মানসিক কিংবা আর্থিক ক্ষতি করতে হয় না। একটা জিনিস খেয়াল করবেন, খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে মানুষ সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। কারো ভালোবাসা পাওয়াটা ভাগ্য, আর ভালোবাসার মানুষটিকে জীবনে সাথে পাওয়াটা সৌভাগ্য। শরীরে ঘা হলে সারানো যায়, কিন্তু ঘায়ে যখন পচন ধরে তখন সেই ঘা কেটে ফেলতে হয়। ঠিক তেমনই মানুষ খারাপ হলে তাকে হয়তো ফেরানো যেতে পারে, কিন্তু নষ্ট হয়ে গেলে তাকে ফেরানোর চেষ্টা করাটাই বৃথা। তখন তার সঙ্গ ত্যাগ করতে হয়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো, কারণ মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনে গড়তে চাইলে সামনের দিকে দেখো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।